আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুটো বক্তার রেসিপি। আসলে সেহরিতে ভারী তরকারি রান্না করলে খাওয়া হয় না, তাই আমি অল্প অল্প করে দুই তিনটা খাবার বানাই, যেন খাবার অপচয় না হয়, আবার খাওয়া হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি ছোট ছোট দুই তিনটা আইটেম করার, যেমন বক্তা, ভাজি বা মরিচ। আসলে এগুলো করলে আমার বাসায় খাওয়া হয়ে যায়, বাড়ি কিছু লাগে না।
তো
আমি চুলে একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি দুই পিস মাছ। আমি মাছগুলো একটু ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আমি একটা মাছ তেল থেকে তুলে নিচ্ছি, আরেকটা মাছ আরও কিছুক্ষণ থাকবে। ওই মাছটা অনেক বেশি মোটা, এটাও হতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তো আমি পাতলা মাছটি হয়ে গিয়েছে, ওটা তুলে নিচ্ছি তেল থেকে। মাছটি তেল থেকে তুলে নিয়ে আমি এখন বাকি উপকরণগুলো ভেজে নেব। আমি তেলে দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ। যেহেতু আমি দুইটি বক্তা করব, তাই আমি অনেকগুলো কাঁচামরিচ একসাথে ভেজে নিচ্ছি। আর আমি কাঁচামরিচগুলো মধ্যখান থেকে কেটে দিয়েছি, যেন কাঁচামরিচগুলো তেলে দিলে ফুটে গায়ের দিকে না আসে। আমি কাঁচামরিচগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে তুলে নিচ্ছি একটা প্লেটে। এখন আমি তেলে দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ পাতা। এই পেঁয়াজ পাতাগুলো আমার বাসাতে পেঁয়াজের ভেতর পাতা চলে আসছে, তো আমি ওগুলোই তুলে নিয়েছি, ওগুলোই বক্তার সাথে দিয়ে দিয়েছি। যাই হোক, এখন আমি পেঁয়াজ পাতাগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব একটি প্লেটে। পেঁয়াজ পাতাগুলো আমি তুলে নিয়ে এখন তেলে দিয়ে দেব একটি পেঁয়াজ। আমি একটা পেঁয়াজকে ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভালোভাবে এগুলোকে ভেজে তুলে নেব একটি প্লেট। পেঁয়াজের সাথে আমি আগে থেকে ভাজতে থাকা মাছটাও উঠিয়ে নেব। মাছটা এতক্ষণ ভালোভাবে হয়ে গিয়েছে। সব কিছুর শেষে এখন আমি ভেজে নেব কুমড়ার শাক। আমি রান্না করার সময় কিছুটা শাক একটি প্যাকেটে তুলে রেখেছি ভর্তা করার জন্য, ওগুলো দিয়ে এখন আমি ভর্তা করছি।
আমি
শাকগুলো বেশ কিছুক্ষণ তেলে নেড়ে ছেড়ে ডেকে ডেকে ভালোভাবে ভেজে নিয়েছি, প্রায় আট দশ মিনিট ধরেই ভেজেছি। ভাজা হয়ে গেলে আমি শাকগুলো তুলে নেব প্লেটে। এখন আমি ভর্তাগুলো রেডি করে নেব। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক পিস মাছ। আমি মাছের কাঁটা খুলে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ পাতাগুলো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজিগুলো এবং সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। সাথে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। আমি এখন ব্লেন্ডার জারটা ঢাকনা লাগিয়ে একটু ব্লেন্ড করে নেব। আমি পুরোপুরি ব্লেন্ড করব না, দুটো বুস্ট দিয়ে নেব। একটু ব্লেন্ড করে এখন আমি দিয়ে দিচ্ছি শাকগুলো। শাকগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে ব্লেন্ড করে নেব। একদম মিহি করে ব্লেন্ড করলে খেতে একদম ভালো লাগবে না, একটু আশ্বাস ভাব রেখে আমি পুরোটা ব্লেন্ড করে নিয়েছি।
তাই
ব্লেন্ড করে এখন আমি ব্লেন্ডার জার থেকে বাটিতে তুলে নিচ্ছি।
এখন আমি আরেকটা বক্তা রেডি করে নেব। আমি প্রথমে ভাজি করা কাঁচামরিচগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি ভালোভাবে, সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কোনো কিছু ম্যাশ করতে সহজ হয়। মরিচগুলো ভালোভাবে মুথে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে কাঁচা পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলোকেও ভালোভাবে মুথে নেব। পেঁয়াজগুলোকেও আমি ভালোভাবে মুথে এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এখন আমি আবারও সব কিছুকে ভালোভাবে মুথে নেব। সব কিছুকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ কষলে কষলে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দেব মাছটি। আমি মাছটির কাঁটা বেছে দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। তো এই তো আমার দুইটি বক্তা রেডি। এখন আমি এগুলো একটা বাটিতে তুলে নেব। তো আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।